খেলার দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম বাংলাদেশে বনাম আয়ারল্যান্ড টি টোয়েন্টি সিরিজ দুই হাজার পঁচিশ তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ ক্রিকেট দল তাদের এই ম্যাচটি শুরু হবে সাতাইশে নভেম্বর বৃহস্পতিবার বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় সেই ম্যাচে কেমন হতে পারে দুই দলের সম্ভাব্য বেশ টেকাদশ তা দেখে নেই এক নজরে বাংলাদেশের একাদশ নাম্বার ওয়ান সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিত হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস উইকেটকিপার ব্যাটসম্যান নাম্বার ফোর তোহিত হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ জাকের আলী অনিক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স শামীম হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার এইট তাস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার নাইন তানজিম হাসান শাকিব বলার নাম্বার টেন নাসুম আহমেদ বলার নাম্বার ইলেভেন মোস্তাফিজুর রহমান বলার আয়ারল্যান্ডের একাদশ নাম্বার ওয়ান পল স্টার্লিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু রস অ্যাডায়ার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি হ্যারি ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর লোরকান টাকার উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ফাইভ কাটিস কাম্পার ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স বেঞ্জামিন ক্যালিটস বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন গ্যারেথ জেনালি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এজ ভেরি ম্যাকার বলার নাম্বার নাইন মেতু হাম্প্রি বলার নাম্বার টেন গ্রে কিয়ং বলার নাম্বার এলেভেন বেঞ্জামিন হোয়াইট বলার এমনটাই হতে পারে দু দলের সাম্ভাব্য বেস্ট একাদশ আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন